আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলে জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আজকে কিন্তু দেখছেন এই যে ধান মাড়াই মেশিন, যেটা হচ্ছে অনেকেই বলছিলেন প্যাডেল থেকে আর মানে পা দিয়ে চাপা, কিন্তু এটা কিন্তু পা দিয়ে না, এটা মোটর চালিত। আর আপনারা জানেন আমাদের দেশে কিন্তু ধান একটা অর্থকারী ফসল, সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ ধান হয়। যেই কৃষকদের অর্থ স্বল্পতা, কম দামের মধ্যে ধান মাড়াই মেশিন চান, তাদের জন্য কিন্তু এই কাঠের মেশিনগুলো। তো দর্শক, আর কথা বাড়াবো না, আমি দেখানোর চেষ্টা করব এই মেশিনটা কিভাবে কাজ করে। এটার মধ্যে কিন্তু 2 হর্সের একটা মোটর লাগানো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক চলুন এবার আমি আপনাদের মেশিনটা দেখানোর চেষ্টা করি।
জল যে সমস্ত জমিতে শক্তি বা উচ্চ মারার বিআরপি থানাতে
আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আজকে কিন্তু দেখছেন এই যে ধান মাড়াই মেশিন, যেটা হচ্ছে অনেকেই বলছিলেন প্যাডেল থেকে আর মানে পা দিয়ে চাপা, কিন্তু এটা কিন্তু পা দিয়ে না, এটা মোটর চালিত। আর আপনারা জানেন আমাদের দেশে কিন্তু ধান একটা অর্থকারী ফসল, সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ ধান হয়। যেই কৃষকদের অর্থ স্বল্পতা, কম দামের মধ্যে ধান মাড়াই মেশিন চান, তাদের জন্য কিন্তু এই কাঠের মেশিনগুলো। তো দর্শক, আর কথা বাড়াবো না, আমি দেখানোর চেষ্টা করব এই মেশিনটা কিভাবে কাজ করে। এটার মধ্যে কিন্তু 2 হর্সের একটা মোটর লাগানো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক চলুন এবার আমি আপনাদের মেশিনটা দেখানোর চেষ্টা করি।
জল যে সমস্ত জমিতে শক্তি বা উচ্চ মারার বিআরপি থানাতে